সম্মানিত মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব আজমকে মহান প্রভু, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে তিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আনআমের বাহাত্তর তিয়াত্তর নাম্বার আয়াত পাঠ করেছি। এই আয়াতটি সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয়, আমরা যে কুরবানি নামক ইবাদত অতীত করলাম, সামনে কুরবানি ছিল, আস্তে আস্তে করতে করতে এখন আমাদের পার হয়ে চলে গেছে। এই কুরবানি নামক ইবাদত সম্পূর্ণটাই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা হাযিহি উযাহি, আল্লাহ রাসূল বললেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনের বিভিন্ন ফাংশন, বিভিন্ন দিক আল্লাহ তাআলা কোরআন মাজিদে আলোচনা করেছেন। তো এখন আজকে ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে আলোচনা হবে। তিনি তার যে পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন সেই পরিবেশের তাদের চলাচল, তাদের ইবাদত বন্দেগী, তাদের মুশরিকানা কার্যকলাপ, তাকে কিভাবে প্রত্যাখ্যান করেছিলেন এবং তারাও এর সঙ্গে কি আচরণ করেছিল, এই বিষয়গুলো নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা হবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজারকে বলছেন। আজার হলো, মুফাসসিররা বলছেন আজার তার চাচার নাম, আর তার নাম ছিল তারেক। তো তার চাচা এই আজার নমরুদ বাদশার দরবারের কর্মচারী ছিলেন, সেখানে কাজকাম করত। তো সেখান থেকে সারা দেশে আজারের একটা বিরাট প্রভাব ছিল। তো তার সেই প্রভাব থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলেই উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। আর চাচাকেও পিতা বলা যায়, অসুবিধা নেই। আর ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রকৃত পিতা তার নাম তারেক। তার কাজ ছিল মূর্তি তৈরি করা। যে মূর্তিকে তারা পূজা করত সেই মূর্তিগুলো তারা তৈরি করত।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এখানে তার পিতা আজারকে বলছেন, আল্লাহ তাআলা আজারের নাম দিয়েছেন যে আবিহি আজার। আজারকে বলছেন আতাত্তাখিযু আসনামান আলিহাতান, আপনারা ওই মূর্তিগুলাকে আপনাদের দেবতা মনে করেন, ওই মূর্তিগুলাকে আপনাদের উপাস্য মনে করেন, ওইগুলাকে আপনারা পূজা করেন, ওই দেবতাগুলাকে। ওয়াইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি যালালিন মুবিন, আমার ধারণায়, আমার জ্ঞানে ঈশ্বর সম্পর্কে যতটুকু আমি অনুসন্ধান করেছি সেই অনুসন্ধানের নিরিখে আপনি এবং আপনার স্বজাতি, আপনার সম্প্রদায়, এরা ফি যালালিন মুবিন, এরা প্রকাশ্য গুমরাহিতে রয়েছে, পথ ভ্রষ্টতায় রয়েছে। অর্থাৎ ওই মূর্তির পূজা করা যায় না, মূর্তি উপাস্য নয়, উপাস্য একজন আছে যার উপাসনা করা দরকার। তাই তিনি বললেন ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি যালালিন মুবিন, আপনি এবং আপনার সম্প্রদায় এরা সকলেই প্রকাশ্য পথ ভ্রষ্টতায় রয়েছেন। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা নুরিয়া ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি লিয়াকুনা ফিল মুকিনিন। আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তার ঈমানের উপরে বলিষ্ঠ তৈরি বলিষ্ঠতা নিয়ে আসার জন্য, তার ঈমানকে মজবুত করার জন্য, তার আকীদা এবং বিশ্বাসকে মজবুত করার জন্য আমি যে ব্যবস্থা করেছিলাম সেটা হলো ওয়া নুরিয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আমি সচক্ষে দেখিয়েছিলাম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরজ, আকাশের যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, এই পৃথিবী এবং আকাশে যা সম্পদ, যা করণীয়, যা ব্যবস্থাপনা সম্পূর্ণ আমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দেখিয়েছিলাম, স্বচক্ষে দেখিয়েছিলাম। তার কারণ হলো লিয়াকুনা ফিল মুকিনিন, তার ইয়াকিন, তার বিশ্বাস, তার ঈমান আরো দৃঢ় হবে আল্লাহ সম্পর্কে, তার স্রষ্টা সম্পর্কে, খালেক সম্পর্কে, মালিক সম্পর্কে তার ঈমানকে মজবুত করার জন্য আমি এই সমস্ত ব্যবস্থাপনা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে করেছিলাম। এই ব্যবস্থার পরে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রয়েছেন, তো দেখা যাচ্ছে ফালাম্মা জান্নাল লাইল, একদিন রাত লাগলো, রাত তো সব দিনে লাগে, দিনের পরে রাত লাগে, কিন্তু একদিনের ঘটনা, সেই জন্যই আল্লাহ তাআলা বলেছেন ফালাম্মা জান্নাল লাইল, একদিন রাত ঘনিয়ে আসলো, তো রা কাউকাবান, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তারকা দেখলেন আকাশে, তারা তারা উঠলো, রাত্রিবেলা তারা উঠে, সেই তারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছেন, হাযা রাব্বি, এইগুলাই আমার প্রভু। এই যে কত ঝলমল করছে আকাশে, এইগুলাই আমার প্রভু। ফালাম্মা আফালাত, যখন সেই তারকাগুলো অস্তমিত হলো, যখন ডুবে গেল, তখন বলছে লা উহিব্বুল আফিলিন, যার শেষ হয়ে যায়, যাকে সবসময় দেখা যায় না, যাকে সবসময় পাওয়া যায় না, সে তার সেই রকম প্রভুকে আমি ভালোবাসি না। সে প্রভু হতে পারে না, সে একটা সৃষ্টি, যার জন্য তার শেষ আছে। তাই তারকাকে দেখে যখন এই কথা বললেন, উনি যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজে তারকার পূজারী ছিল, চন্দ্রের পূজারী ছিল, সূর্যের পূজারী ছিল, মূর্তির পূজারী ছিল। এইভাবে যখন উনি বললেন, তখন ওনার দুটো কাজ, একটা হচ্ছে আল্লাহ তাআলা তার ইমানকে মজবুত রেখেছেন, এবং যারা তারকার পূজারী ছিল তাদের কাছে এই বার্তা দেওয়া হলো যে ওই তারকা আমাদের উপাস্য হতে পারে না, তার কারণ তার শেষ আছে, সে অস্তমিত হচ্ছে, সে সামনে থাকতে পারে না, সে আমাদের রব হতে পারে না। তো তারকার যারা পূজারী তারা জেনে গেল যে আমাদের আমাদের যে উপাস্য তাকে উনি অস্বীকার করলেন। তারপরে আর একটা দিনে আর একটা রাতে ফালাম্মা জান্নাল্লাইল, আকাশ রাত হয়ে গেল, ওরা কাওকাবা রাল কামারা, তিনি আকাশে চাঁদ দেখতে পেলেন। চাঁদ, একটা চাঁদ সারা দুনিয়াকে আলোকিত করেছে। তাই তিনি ভাবলেন এটাই হলো হাযা মিন রাব্বি, এটাই আমার প্রভু। তার কারণ একটা চাঁদ সারা দুনিয়াকে তিনি আলোকিত করেছেন, প্রচুর ক্ষমতা তার। এই দেখে তিনি বলেই দিলেন হাযা রাব্বি। তারপরে দেখা গেল যে চাঁদও এক সময় আর নেই, আকাশে সে অস্তমিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তখন ওই কথাই বললেন যে অস্তমিত হয়, যে শেষ হয়ে যায়, সে আমার প্রভু হতে পারে না। আল্লাহ তাআলা আমাকে দেখাবেন প্রকৃত রব, প্রকৃত রব কে, প্রকৃত রব কোথায়, প্রকৃত রবের সন্ধানে আমি যে চলছি, আল্লাহ তাআলা আমাকে প্রকৃত রব দেখাবেন। এই বলে চাঁদকে যখন অস্বীকার করলো, তখন চাঁদের যারা পূজারী ছিল তারা ধরে নিল আমাদের যে উপাস্য, আমাদের যে দেবতা, তাকে উনি অস্বীকার করলেন। অস্বীকার করার মানে কি, তাদের সঙ্গে দূরত্ব বাড়ছে, সেই সম্প্রদায়ের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দূরত্ব বাড়ছে। তাইলে তারকার যারা পূজারী তাদের সঙ্গে দূরত্ব বাড়ল, চন্দ্রের যারা পূজারী তাদের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দূরত্ব বাড়ল। তারপরে ফালাম্মা রাআ রাআশ শামসা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সূর্য দেখতে পেলেন তখন বললেন, হাজা রাব্বি হাজা আকবার, এটাই আমার প্রভু। একটা চন্দ্র, একটা সূর্য সারা পৃথিবীকে আবৃত করেছে, একটা সূর্যের তাপে সারা পৃথিবী উত্তপ্ত হয়ে উঠছে, এই আর এই সব থেকে বড় এটাই হলো আমার প্রভু। তারপরে ফালাম্মা আফালাত, যখন সেই সূর্য অস্তমিত হলো তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন যে এটাও আমার প্রভু হতে পারে না, তার কারণ এও শেষ, এ অস্তমিত হয়েছে, এরও থাকার ক্ষমতা নেই। অর্থাৎ যিনি আমাদের স্রষ্টা তিনি হবেন এই সমস্ত গোলার যিনি স্রষ্টা, এই সমস্ত গোলাকে যিনি পরিচালিত করছেন তিনিই প্রকৃত স্রষ্টা। তো যারা সূর্যের পূজারী ছিল তারা তাদের কাছে যখন এই বার্তা পৌঁছালো, তাদের যারা ধর্মীয় লিডার তারা বলতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের দেবতাকে অস্বীকার করেছে, আমাদের দেবতাকে দেবতা নয় বলে তিনি উল্লেখ করেছেন। যারা সূর্যের পূজারী ছিল তাদের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের গুরুত্ব বাড়ল। এইভাবে পরপর এক এক সম্প্রদায়ের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের শুধু স্রষ্টার সন্ধানে প্রকৃত খোদাকে খুঁজে পাওয়ার জন্য তাদের সঙ্গে তার গুরুত্ব বেড়েছে। এগুলো সবই আল্লাহর খেলা, আল্লাহ তাআলা এইভাবে করিয়েছেন। তারপরে তারা যে মূর্তির পূজা করত, তাদের একটা বড় মূর্তি ঘর ছিল, সেই ঘরে অনেক ঠাকুর থাকতো, সেখানে তারা পূজা করত। তো তাদের একটা মেলা হতো বছরে বড় মেলা, সমস্ত মানুষ ছেলে পেলে নিয়ে গিয়ে সেই মেলাতে তারা অংশগ্রহণ করত। ইব্রাহিম আলাইহিস সালামকে সেই মেলায় যাওয়ার জন্য একদিন ডাকলো, ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের সম্প্রদায় বাড়ির লোক তারা ডাকলো, চলো মেলাতে যেতে হবে। উনি বললেন, আমি যাব না, তার কারণ আমি মানসিকভাবে অসুস্থ, আমি যেতে পারবো না। তো তার বারবার বলার পরে তিনি যখন একই কথা বললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ছেড়েই তারা চলে গেল তাদের সেই মেলাতে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম অঙ্গীকার করছেন, ঠিক আছে ওরা চলে গেছে, আজকে ওদের দেবতাগুলোকে আমি একা দেখবো, ঠাকুর ঘর তো কেউ নেই। ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম, তাদের মূর্তি ঘরকে ছেড়ে তারা চলে গেছে, আর আমি তাদের পরে সেই ঠাকুর ঘরে একটু দেখবো। এইবার ঠাকুর ঘরে গেল একটা কুড়ুল নিয়ে, সেই কুড়ুল নিয়ে গিয়ে ঠাকুর গোড়ার সামনে গিয়ে দাঁড়ায়, আর কিছু খাবার তাদের সামনে সব রাখা আছে, বান্দা তারা রেখেছে। তাদেরকে বলছে, এটা খাও, আমার বাপ আমার আত্মীয় স্বজন তোমাদেরকে দেয় তখন তোমরা খাও, এখন খাও। তো তারা তো খায়ও না, কথাও বলে না। যখন খায় না এবং কথা বলে না, তখন সেই কুড়ুল দিয়ে তাকে এক ঘাড়ে মারি দিয়ে ভেঙে ফেলে দেয়। তারপরে আর একটা ঠাকুরের কাছে যায়, সে ঠাকুরকেও একই ধরনের বলে, খাও খাবারটা খাও, আমার বাপ দাদারা দেয় তখন খাও, আত্মীয় স্বজনরা দেয় তখন খাও, এখন খাচ্ছ না কেন? তো কোনো কথাও বলে না, বলার কথাও তো নয়। যখন কিছু বলে না তখন তার ঘাড়ে আবার এক কুড়ুলের বাড়ি মেরে তাকে ভেঙে ফেলে দেয়। এইভাবে ঘরে যত ঠাকুর ছিল সবকে তিনি ভাঙলেন, শুধু যে বড় তাকে ছেড়ে দিলেন, বড়টাকে ছেড়ে দিলেন। এইবার তার ঘাড়ে সেই কুড়ুলটাকে ঝুলিয়ে রেখে উনি চলে আসলেন বাড়ি। তখনও মেলা থেকে লোকজন ঘুরে আসেনি। এবার মেলা থেকে ঘুরে এসে তাদের যে প্রথা ছিল, সর্বপ্রথম ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরদেরকে প্রণাম করে তারপরে নিজের বাড়িতে প্রবেশ করবেন। সেই জন্য তারা মেলা থেকে এসে, যারা আগে আগে এসেছে তারা আগে ঠাকুর ঘরে গিয়েছে। ঠাকুর ঘরে গিয়ে দেখছে সমস্ত ঠাকুর তাদের দেবতাগুলো ভাঙা পড়ে আছে। এই সমস্ত দেখে তারা বলছে, কালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ফাইন্নাহু লামিনাজ জালিমিন। আমাদের এই দেবতাদের সঙ্গে, আমাদের এই ঠাকুরের সঙ্গে, আমাদের এই উপাস্যের সঙ্গে তারা এই ধরনের কে এই আচরণ করেছে, কে এই দুর্ব্যবহার করেছে, কোনো উত্তর নেই। কিছু সংখ্যক লোক তাদের ভিতর থেকে তারা বলছে, কালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা কোনো কোনো সময় ইব্রাহিমকে বলতে শুনতাম এই ঠাকুর সম্পর্কে সে সমালোচনা করত, আর এই ঠাকুরগুলোর জন্য বলতো এই মূর্তিগুলো ঠিক নয়, এদের পূজা করা ঠিক নয়, এক আল্লাহর পূজা করতে হবে, এক আল্লাহর উপাস উপাসনা করতে হবে, এই সমস্ত ঠাকুরের পূজা করা ঠিক নয়। নানান সময় নানান ভাবে ওর সমালোচনা করতে আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে শুনেছি। এবার তাদের যারা লিডার ছিল তারা বললো, তাহলে এক কাজ করো, কালু ফাআতু আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের জনসমক্ষে নিয়ে এসো, তারপরে তাকে জিজ্ঞাসা করা হবে সে এই কাজ করেছে কিনা। তো ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের নির্দেশ মতো তাদের সামনে হাজির করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে উপস্থিত করার পরে তারা জিজ্ঞাসা করছে, কালু আ আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম, তুমি আমাদের এই দেবতাদের সঙ্গে তুমি কি এই দুর্ব্যবহার করেছো, তুমি কি এই আচরণ করেছো, তুমি কি এই কাজ করেছো? তখন তিনি উত্তর দিচ্ছেন সরাসরি, আমি করেছি কি করিনি সে কথা না বলে তিনি বললেন, কালা বাল ফাআলাহু কাবীরুহুম ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তাহলে দেখো, তোমাদের দেব দেবতাদের ঘরে সব ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু যে বড় দেবতা সে তো দাঁড়িয়ে আছে, যে বড় দেবতা সে দাঁড়িয়ে আছে, সে গুরুর ঘাড়ে করি রয়েছে, ওকে জিজ্ঞাসা করো, ও তো দেখেছে, ও তো ঘর ছেড়ে কোথাও যায়নি, ফলে ওকে জিজ্ঞাসা করো, ওই বলবে যে কে ভেঙেছে, কে কাজ করেছে। ওরা তখন দেখলো এর উত্তর শুনে ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু, তারা তার কথা শুনে আপোষের মধ্যে আলোচনা শুরু করলো। বুঝতে পারছো কি বলছে? ও ছাড়া কেউ নয়, তার কারণ আমাদের ওই দেবতা তো কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না, ও দেখতে পায় না, শুনতে পায় না, তাহলে সে কেমন করে বলবে? কে ভাঙলো, কে গেল, কে এলো, কেমন করে বলবে? তার তো বলার কোনো ক্ষমতা নেই। এবার ওই সুযোগে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যার দেখার সুযোগ ক্ষমতা নেই, শোনার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই, কিছু করার ক্ষমতা নেই, সে আবার দেবতা কিসের? সে আবার কেমন করে দেবতা হয়? সে উপাস্য হতে পারে না। যে উপাস্য হবেন তিনি বলতে পারবেন, দেখতে পাবেন, শুনতে পাবেন, সবকিছু খবর রাখবেন, তিনিই হবেন প্রকৃত খোদা। তারা বলল তাই তো, এই এই এর কাজ, কিন্তু সরাসরি প্রমাণ করতে পারেনি। আর মুফাসসিররা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলতে চেয়েছিলেন, তাদের ভিতরে ইব্রাহিম নবী হলেন আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূল। ফলে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল তিনিই হলেন তাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম এবং বড় ব্যক্তি। তাই তিনি তার দিকে ইঙ্গিত করে বলেছিলেন, তোমাদের মধ্যে যিনি বড়, তোমাদের মধ্যে যিনি উত্তম, তিনি তেনাকেই জিজ্ঞাসা করো, তিনি বলবেন। এইবার কথাটা এদিক ওদিক হয়ে গেল। অনেকেই বলে থাকেন ইব্রাহিম আলাইহিস সালাম এই মুহূর্তে কথাটা মিথ্যা বলেছিলেন, কিন্তু মিথ্যা নয়, তিনি ইঙ্গিত করেছিলেন নিজের নিজের দিকে, অর্থাৎ যিনি আল্লাহ রাসূল তোমাদের ভিতরে রয়েছেন তিনি হলেন সর্বাপেক্ষা উত্তম এবং বড় ব্যক্তি, তোমরা তাকেই জিজ্ঞাসা করো আর তার কাছেই সঠিক খবর তোমরা পাবে। তো যাই হোক, তাদের বুঝতে সে সময় তারাও বুঝতে পারেনি, তারা সেখান থেকে সকলে আপোষে আলোচনা করে সেখান থেকে ফিরে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে বললো, দেখো ওই এই কাজটা করেছে, এখন ওর একটা ভালো ব্যবস্থা হওয়া দরকার। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই যে যতটুকু আলোচনা হলো, এর ভিতরে যারা তারকা পূজারী তারা ওর বিপক্ষে চলে গেছে, যারা চন্দ্রের যারা পূজারী তারাও তার বিপক্ষে চলে গেছে, সূর্যের যারা পূজারী তারাও তাদের বিপক্ষে চলে গেছে। যেহেতু তাদের দেবতাকে উনি অস্বীকার করেছেন আর দেবতা হতে পারে না তার প্রমাণ সহ তিনি বলে দিয়েছেন। এইবার যারা মূর্তি পূজারী তাদের মূর্তি তাদের দেবতাগুলো ভাঙার পরে তারা যখন তাকে ডেকে জিজ্ঞাসা করলো, তিনি সরাসরি বললেন যে তোমাদের দেবতাকে জিজ্ঞাসা করছে তারাই বলবে। এবার তিনি যে উত্তর দিলেন সেই উত্তর নিয়ে তারা আপোষে আলোচনা করতে লাগলো আর বললো, ও বলে কিছু হবে না, চলো ঘুরে চলো। তারপরে ওনার একটা ব্যবস্থা ভালোভাবে হতে হবে, তা না হলে ও আমাদেরকে এইভাবে পদে পদে আমাদেরকে ডিস্টার্ব করবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই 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 সমস্ত লোকগুলোর সঙ্গে যে ধর্মীয় ব্যাপারে, উপাসনার ব্যাপারে, দেবতার ব্যাপারে যে আলোচনা সাপেক্ষে তারা তাদের সঙ্গে যে দূরত্ব হলো চলাফেরার সঙ্গে সঙ্গে, তো তার বিপক্ষের লোকেদের নেতৃত্ব দিয়েছিল তার পিতা আজার। তারে এরা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বিপক্ষের লোকের নেতৃত্ব তারাই দিয়েছিল। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই জীবনের এই সমস্ত কাহিনীগুলা দিয়ে এই এতদূর পর্যন্ত এসে পৌঁছালো। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তারা সরকারিভাবে নমরুদের নির্দেশে যে ব্যবস্থা করেছিল সেটা হলো সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ। যে ঘটনা আপনাদের জানা আছে, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে সেগুলো আসবে। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে নবী হিসাবে, রাসূল হিসাবে এবং তার দ্বীনকে প্রতিকূলতার ভিতর দিয়েও প্রতিষ্ঠিত করেছিলেন। এখনো মানুষ যদি কেউ ভালো রাস্তায় থেকে আল্লাহর সাহায্য প্রাপ্ত বা আবেদন করে, আল্লাহ তাআলা সে সমস্ত মানুষকেও সেই ভালো রাস্তায় ভালো কাজে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন। সেই জন্যই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবনের এই সমস্ত কাহিনীগুলো, এই সমস্ত ঘটনাগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আরো বিভিন্ন দিক আছে, পরপর আলোচনা হবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উনি সব থেকে বেশি বয়স্ক ছিলেন, যাকে নবী হিসাবে বয়স্ক নবী, বুড়ো নবী। যখন আল্লাহ রাসূল মিরাজে গিয়েছিলেন, মিরাজে গিয়ে দেখিয়েছিলেন যে সপ্তম আসমানে একটা বয়স্ক মানুষ বসে আছে, তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। অনেকেই বলেছেন একশো পঁয়ষট্টি বছর বেঁচেছিলেন। তো যাই হোক, এই দীর্ঘ জীবনে আল্লাহ তাআলা তাকে দিয়ে নানান ঘটনা পৃথিবীর বুকে ঘটিয়েছেন, আর তাকে দিয়ে শরীয়ত সেই যুগে এবং তার পরবর্তী যুগেও সেই শরীয়তকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে জারি রেখেছেন মানুষের আমলের জন্য। শেষ নবীর উম্মতের বহু শরীয়ত তার এখানে তুলে দেওয়া আছে, সেগুলো যাতে শেষ নবীর উম্মতরাও ঠিকভাবে আমল করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আমরা তার প্রকৃত শরীয়ত যেগুলো শেষ নবীর শরীয়তের সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে, এখানে পুশ করা হয়েছে, সেগুলো যেন আমরা সঠিকভাবে আমল করতে পারি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।